হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দেবো একদম কম বাজেটে।
ফার্স্টে একটা কুকু কোনা ব্যাগ দেখাই, এটা কিন্তু প্রাইস ছিল 1200 টাকা, এখনো 1200 টাকা। আমার এখানে পাবেন এক পিস যেহেতু আছে 800 টাকা। লাইভ দেখা যারা ভিডিও দেখবেন অবশ্যই চালু করে নিয়ে নেবেন, এক পিস যেহেতু আছে 800 টাকা, মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
দুই পিস আছে, এটা বড় সাইজটা 10 জন পাবেন।
ওকে,
এগুলা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট। এই যে ডিওরের, এটা কিন্তু আপনি হাফ চেন হাফ বেল করে নিতে পারবেন।
ডিওরের
এটা ফ্রন্ট সাইডে একটা চেম্বার এবং লোগো পর্যন্ত থাকবে। এটা বেল্ট হবে অনেক বড়, শর্ট বড় করতে পারবেন চাইলে। এগুলা কিন্তু কালার নষ্ট হবে না আলহামদুলিল্লাহ। এটি মাঝখানেও কিন্তু জিপার থাকবে এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রাখবেন। মাত্র 1100 টাকা।
১১০০ টাকা।
বাংলাদেশে বুকে কেউ দিবে না 1100 টাকা এইসব ব্যাগ। আরেকটা কালার হবে ব্ল্যাকের উপরে, দুইটা কালার সিমিলার, শুধু খালি কালারটা এক্সচেঞ্জ হবে। ডিওরের মাত্র 1100 টাকা।
১১০০ টাকা।
সহ পাবেন অরিজিনাল প্রোডাক্ট, একদম।
ওয়াও, এটা কি কিউট।
হ্যাঁ, ছোটো ব্যাগ কিন্তু শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, যেহেতু দুই পিস আছে। মাত্র 1000 টাকা বক্স সহ, এই চ্যানেল বক্স সহ পাবেন।
১০০০ টাকা। ওকে, ১০০০ টাকা।
পিস একজন পাবেন। এটা ফুল স্টোন করা, দেখেন এভাবে ইউজ করতে পারবেন।
ওয়াও, এগুলো বাচ্চাদের জন্যও নিতে পারেন।
আবার লং স্টেপ আছে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা।
ফ্যান্সি ব্যাগ ১০০০ টাকা।
এই ব্যাগগুলো 1800 টাকা ছিল, 1000 টাকা শুধু।
ওকে,
মেবি এটার আরেকটা কালার কই, দুইটা কালার পাবেন, দুই পিস পাবেন।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ব্ল্যাকের সাথে বাংলাদেশে বুকে কেউ দিতে পারবে না, এগুলো বাহিরের প্রোডাক্ট।
৭০০ টাকা।
এখানে জিপার আছে, লং স্টেপ আছে, সব কিছু পাবেন মাত্র 700 টাকা।
৭০০ টাকা। ওকে,
যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র 700 টাকা। একটা কালার, আর এটা হলো গুচির, দুইটা কালার। ডিওরের এটা একটু ছোটো সাইজ, প্রাইস সেমই থাকবে। লেদার পর্যন্ত যে লেদার দিয়ে তৈরি করা স্যাম্পল দিয়ে দিছে, মাত্র 1100 টাকা।
ওকে,
2000 টাকার নিচে সব ব্যাগ কথা বলতে পারবেন না। এখন আরও দুইটা কালার হবে মেবি, হোয়াইট কালারটা দাও তো, 1000 টাকা করে পাবেন।
১০০০ টাকা।
আপনার এখানে লকটা হলো, এখানে খুলবেন, পাঞ্চ করবেন, খুলে যাবে। আবার এখানে চেম্বার থাকবে, এই যে দেখেন দুই সাইডে দুইটা চেম্বার, দুইটা কালার হবে। ব্ল্যাক পাবেন 4 পিস। অনেক কাপড় এগুলো অর্ডার দিয়ে পান নাই, মাত্র 1000 টাকা। অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, হলো হোয়াইটের উপরে, মাত্র 1000 টাকা করে।
ওকে,
অরিজিনাল প্রোডাক্ট, দাম ছিল 3200 টাকা। একদম ব্র্যান্ডের নাম লেখা থাকবে, সিবি অরিজিনাল প্রোডাক্ট। এখানেও কিন্তু ব্র্যান্ড করা থাকবে। আপনার ব্যাক সাইডেও কিন্তু কিসবিলার অরিজিনাল লেখাও থাকবে। এটা প্রাইস পড়বে আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন একজন পাবেন, একদম ব্র্যান্ডের নাম লেখা পর্যন্ত থাকবে।
একটাই আছে।
এগুলা কিন্তু দাম অনেক বেশি, 3000-3500 টাকা বিক্রি করতে হয় বর্তমান বাজারে। আমার এখানে পাবেন এক পিস একজন পাবেন 1500 টাকা, মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা।
এটা হলো আপনার লকটা এরকম পাঞ্চ করলে ওপেন হবে, আবার ইয়া করতে পারবেন, এটার স্টাইল। আর ব্যাক সাইডেও একটা চেম্বার থাকবে, মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা।
দুই পিস পাবেন দুইজন, মাত্র 1200 টাকা। ব্যাক সাইডে একটা জিপার থাকবে।
১২০০ টাকা।
শিওর হয়ে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার আপুদের এটা হলো বললে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1200 টাকা। আর এটাও পড়বে 1200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে।
১২০০ টাকা। ওকে,
এক পিস বেলিয়া পেলের এক পিস একজন পাবেন। ভিতরেও কিন্তু আপনার লং স্ট্রিপ পাবেন, লং বেল পাবেন, ব্র্যান্ডের ইয়া পাবেন এবং একটা জুল পাবেন মেরুন।
কালারটা খুব সুন্দর, ডিপ মেরুন।
হ্যাঁ, এগুলা সব জায়গায় 1800 টাকা 2000 টাকা বিক্রি করতেছে। আমার এখানে কালার এক পিস একজন পাবেন
কালারটা অনেক জোস, একটাই কালার আছে, 1200।
1200 টাকা। হ্যাঁ, মাত্র 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে,
কালার একজন এক পিস পাবেন মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা নতুন আসছে,
এটা চারটা কালার, এগুলা নতুন আসছে ফ্রিডমের। এগুলা দুইটা করে চেম্বার থাকবে 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার এবং লাস্ট ওয়ান হলো মেরুন কালার।
1000 করে। ব্ল্যাক, ওয়াও, অলিভ কালার,
দুইটা করে চেম্বার, লং বেল সব কিছু পাবেন মাত্র 1000 টাকা করে।
1000 টাকা,
অরিজিনাল চ্যানেলের এগুলা কিন্তু ব্র্যান্ড লোগো পর্যন্ত থাকবে। দাম আছিল 2500 টাকা। সব জায়গায় এখনো বর্তমান বাজারে 2500 নিচে পাবেন না। একদম নতুন ব্যাগ, অনেক আপুরা রিকোয়েস্ট ছিল এই ব্যাগটার জন্য। লং স্টেপ পাবেন, এখানে চেম্বার, এখানে কিন্তু ব্র্যান্ডের ইয়া পাবেন, লং ইয়া পাবেন। এটাও কিন্তু আপনার এন্টিক কালার, মাত্র 1500 টাকা, মাত্র 1500, 2500 টাকার ব্যাগ চ্যানেলের।
1500 টাকা।
এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর, মারডালা কালার দেখেন, পার্পেল, ব্যাক সাইডেও কিন্তু চেম্বার, 1500 টাকা মাত্র।
পার্পেল,
এটা মনে হয় হোয়াইট কালার, হোয়াইট কালার, হ্যাঁ চ্যানেলের।
হোয়াইট কালার, যারা হোয়াইট নিতে চাচ্ছেন হোয়াইটও নিতে পারেন।
এই যে
হোয়াইট কালার
মাত্র 1500 টাকা। চাচ্ছেন এই ব্যাগটা নিয়ে নেবেন। এটা ফ্যাশন অ্যান্ড ব্যাগের, এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট। এখানে চেম্বার পাচ্ছেন, এখানে চেম্বার পাচ্ছেন, এখানে চেম্বার পাচ্ছেন, এই যে লং স্ট্রিপ পাচ্ছেন। এগুলা কিন্তু 100% বাহিরের প্রোডাক্ট, ভাববেন না লোকাল কি না। 1000 টাকা।
1000 টাকা,
এই যে এটাও পড়বে 1000 টাকা। এই ব্যাগ যারা নিছে অবশ্যই রিভিউ দেওয়া আছে। এই যে এখানেও কিন্তু স্টেপ থাকবে, 2 বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেট, এখানে থাকবে চেম্বার, লং বেল্টও পাবেন মাত্র 1000 টাকা। ছোটো তাহলে স্টাইলিশ ব্যাগ এগুলা। আর এটা পড়বে 900 টাকা। লং বেল্ট পাবেন সাথে, এখানে চেম্বার পাবেন, ভিতরে স্পেস, লং বেল্ট সব কিছু দেওয়া থাকবে। এগুলা 1400-1500 টাকা নিচে পাবেন না, মাত্র 1000 টাকা, ইয়া 900 টাকা। এটা হলো পেস্টের উপরে, মাত্র 900 টাকা।
900 টাকা, 900 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরও আছে তো। মাইকেল কোর্সের অরিজিনাল প্রোডাক্ট, দাম ছিল 1800 2000 টাকা, আজকে পাবেন 1200, 1200 টাকা।
ওকে,
ব্ল্যাকের উপরে লেদার বেচ করা।
1200 টাকা মাত্র।
আরেকটা হলো আপনার ব্রাউন শেড করা।
ব্রাউন শেড করা,
এগুলো 2 বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। আর দেখা দিই আপুদের এই ব্যাগটার জন্য রিকোয়েস্ট ছিলেন, যারা যারা পান নাই নিয়ে নিতে পারেন। যেভাবে আসছে এইভাবেই দেখাইতেছি। এই যে দেখ, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এই যে দেখ মাইকেল কোর্সের, এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওইগুলা দেও সাদা।
এটা হচ্ছে মাইকেল কোর্সের।
মাইকেল কোর্সের এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, লং বেল পাবেন, 2 বছর গ্যারান্টি আছে। এই ব্যাগ আপনি বয়স শুনে রাখেন, 2 বছরের ভিতর কিছু হলে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখানে স্টেপ করা থাকবে, মাত্র 1200 টাকা। বাংলার বুকে কেউ 1200 টাকা দিবে না, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
1300 টাকা। এখন বর্তমান বাজারে 2200 টাকা কিনা, আমার এখানে দুই পিস পাবেন 1300 টাকা করে, লং বেল্ট পাবেন 1300 টাকা।
1300 টাকা। ওকে,
বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র 1300 টাকা।
1300 টাকা। কারণ যেহেতু কম আছে, যে নিবেন একদম শিওর হয়ে দিবেন, নয়তো হয়তো অন্য কেউ পাবে না।
হ্যাঁ, যার ভালো লাগবে নিবেন, কোনো রিকোয়েস্ট নাই, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এইসব ব্যাগে এমনিতেই 200-300 টাকা লস।
কারণ আপনি ক্যান্সেল করলে হয়তো পরবর্তীতে যে চাইবে সে আর পাবে না, তো এটা প্রবলেম হয়ে যায়।
এই যে দেখেন, মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে,
আপনারা যা যেটা না বুঝবেন আমাকে অবশ্যই বলবেন, আমি বুঝাই দিব, লক জিপার সব কিছু।
1300 টাকা করে।
এই যে মাত্র 1300 টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ আরও ব্যাগ রয়েছে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ, খুব সুন্দর।
এটা হলো অরেঞ্জ কালার, এক পিস একজন পাবেন মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকা। ওকে,
2500 টাকার ব্যাগ 1300 টাকা।
খুবই সুন্দর, এটা নিতে পারেন।
আর এটা এক পিস 1000 টাকা, 1000 টাকা।
1000, এটা 1000 টাকা। ওকে, এগুলো ক্রস বডি করে ইউজ করতে পারবেন।
এর থেকে কি অফার দিবে বলেন? হ্যাঁ, এটা 800 টাকা, মাত্র 800 টাকা।
800,
এই যে এটা পাবেন 1100 টাকা।
1100 টাকা, মানে একদম সুপার ডুপার কমে পান।
আর এটা অরিজিনাল প্রোডাক্ট, ওগুলো দিও না, এটা অরিজিনাল প্রোডাক্ট, দাম ছিল 2200 টাকা, এখন পড়বে 1000 টাকা।
ওকে,
2 বছর এটা কিছুই হবে না, নষ্ট হবে না বা সুযোগ নাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
শেষ করে দেন।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 8-এ। আর ফোন নাম্বার তো থাকবেই। ওকে, তো friends keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।